শ্মশান কালী সাধনা মন্ত্র। শ্মশান কালী সাধনা কিভাবে সিদ্ধি করা যায় এবং কিভাবে শ্মশান কালী সাধনাকে পূজা করা যায় এবং কিভাবে সিদ্ধি লাভ করবেন তার বিস্তারিত সম্পর্কে আজকে আমি বলবো। এছাড়া শ্মশান কালী সাধনা কারা করবেন তাদের সম্পর্কে আমি বলবো। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শ্মশান কালী সম্পর্কে আমি বিস্তারিত বলছি। শ্মশান কালী সাধারণত শ্মশানেই নিবাস, তার মা কালীর একটি রূপ, অর্থাৎ মা কালী শ্মশানে বাস করে। এই শ্মশান কালী তার উগ্র রূপ থাকে। তাই এই শ্মশান কালী সাধনা সম্পর্কে আমি প্রথমে বলে নিচ্ছি। এই শ্মশান কালী সাধনা করতে গেলে আপনাদের শ্মশানেই করতে হবে, শ্মশানে বসে করতে হবে। তবে যে সাধক সে সে গৃহস্থ ব্যক্তি হয়েও করতে পারবে, আর যে যে সম্পূর্ণ গৃহত্যাগী সাধক সে তো পারবেই, তাতে কোনো অসুবিধা নেই। আর যে গৃহস্থ ব্যক্তি সে অবশ্যই ঘরে বসে, ঘরে থেকে এবং তার সাধনা করতে পারে। তবে সাধনাটা তাকে শ্মশানে বসেই করতে হবে রাত্রিকালে। তা আমি প্রথমে আপনাদের বলছি, যে ব্যক্তি সাধক সে ব্যক্তি যখনই আপনারা এই আমি একটি মন্ত্র আজকে আপনাদের দেব, সেই মন্ত্রটির আপনাদের যখনই এক লক্ষ বার মন্ত্রটি পূর্ণ হয়ে যাবে তখন আপনাদের সিদ্ধি লাভ হবে এবং সিদ্ধি লাভ হওয়ার পরে আপনাদের সর্বকার্যে সাফল্য লাভ করতে পারবেন এবং শত্রু দমন করতে পারবেন। এক কথায় বলা যায়, আপনারা সর্বকাজে সিদ্ধি লাভ, অর্থাৎ যে কোনো কিছু আপনারা চাইবেন চাইবেন সর্বকাজে সাফল্য পাবেন এবং আপনাদের কোনো শত্রু থাকলে সেটা দমন হবে। তবে তার জন্য আপনাদের মন্ত্রটিকে সিদ্ধি করে নিতে হবে। তো সিদ্ধি করার উপায় আমি বলছি। প্রথমে আপনাকে বললাম, আপনাদের বললাম যে এই মন্ত্রটি যে ব্যক্তি গৃহস্থ ব্যক্তি, যে অর্থাৎ ঘরে বসবাস করে, সেও করতে পারবে। তবে তার সাধনাটা সাধনাটা কিন্তু প্রত্যহ শ্মশানে গিয়ে রাত্রেবেলা করতে হবে। আপনারা এই সাধনাটা করতে গেলে প্রত্যহ করবেন, অর্থাৎ যেদিনকে থেকে শুরু করবেন সেদিনকের থেকে প্রতিদিন রাত্রিবেলা উত্তর মুখে বসে রুদ্রাক্ষর মালায় জপ করবেন। তবে ধূপ দ্বীপ জেলে মা শ্মশানকালী দেবীর সামনে বসে আপনাদের মন্ত্রটি করতে হবে, পাঠ করতে হবে।
যখনই আপনাদের এক লক্ষ বার পাঠ জপ কমপ্লিট হবে, তখনই আপনাদের সম্পূর্ণ হওয়ার পরে তখনই আপনাদের মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। তো এই সিদ্ধি হওয়ার পরে যে ব্যক্তি করবেন সে নিজে অবশ্যই বুঝতে পারবেন তার ভিতরে একটি শক্তি সঞ্চয় এসে গেছে। তার আগে আপনারা, আমি বললাম যে মন্ত্রটির আগে আপনারা প্রথমে প্রতিদিনই যেভাবে আপনারা আচমান, প্রথমে মন্ত্র চৈতন্য, প্রথমে ইষ্টদেবতার নাম স্মরণ করবেন, তারপরে অবশ্যই আপনাদের গুরুদেব কেউ আছেন বা গুরুর আশীর্বাদ নিয়ে, অনুমতি নিয়ে আপনারা এই মন্ত্রটি করবেন। মন্ত্রটি করে মন্ত্র চৈতন্য অবশ্যই করবেন। মন্ত্র চৈতন্য সম্পর্কে আমার গুপ্ত সাধনা চ্যানেলে দেওয়া আছে, আপনারা জানেন, সেখান থেকে দেখে আপনারা করবেন। তো শ্মশান কালীকে আপনারা ভয় ভীত পাওয়ার কোনো দরকার নেই। তবে মা শ্মশানে বাস করেন, যিনি মুন্ডমালা, যিনি মুন্ডমালা এবং যে যিনি শ্মশানে বাস করেন, তাকেই আপনারা সিদ্ধি করবেন। আমি যে মন্ত্রটি আজকে দিচ্ছি, তো উত্তর মুখে বসে রুদ্রাক্ষ মালায় প্রত্যহ করবেন রাত্রেবেলা, দিনের বেলা হবে না। রাত্রিবেলায় আপনারা এক লক্ষ বার মন্ত্রটি পাঠ করে আপনারা সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার পরে আপনাদের ভিতরে, নিজের ভিতরেই একটি শিহরণ জাগবে, তখনই আপনারা বুঝতে পারছেন পারবেন যে আপনাদের সাধনা সিদ্ধি লাভ পেয়েছেন। সিদ্ধি লাভ হওয়ার পরে আপনারা সর্বকার্যে সাফল্য পাবেন এবং আপনাদের শত্রু দমন হবে। এবার আমি আপনাদের মন্ত্রটি আমি বলছি, আপনারা দেখবেন। মন্ত্রটি হচ্ছে, এই জপ মন্ত্রটি আমি বলছি, ওং রিং শ্রীং ক্লিং কালিকে ঐং রিং শ্রীং ক্লিং। ব্যাস, এই মন্ত্রটি আপনারা এক লক্ষ বার জপ করবেন। জপ করার পরে মন্ত্রটি আপনাদের সিদ্ধি লাভ হবে। তাই আজকে আমি আপনাদের এই একটি অতি শক্তিশালী শ্মশান কালীর মন্ত্রটি বললাম। তবে এই মন্ত্রটি ঘরে বসে পাঠ করবেন না, শ্মশানেই শ্মশানে বসেই করবেন। সেখানে শ্মশান কালী প্রতিমা বা ফটোর সামনে রেখে আপনারা করবেন। তবে এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী। তার আগে আসমান, মন্ত্র চৈতন্য এই সমস্ত আপনারা করবেন, করার পরে আপনারা করবেন। অবশ্যই ধূপ দ্বীপ জেলে, প্রথমে বলেছি ধূপ দ্বীপ জেলে রুদ্রাক্ষ মালা আপনারা এই মন্ত্রটি উত্তরমুখে বসে পাঠ করবেন, আপনাদের সিদ্ধি লাভ হবে। তো আজকে আমি এখানে রাখছি ভিডিও, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। সর্বোপরি বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি বিভিন্ন ধরনের তান্ত্রিক ক্রিয়ার উপরে বিভিন্ন ধরনের যন্ত্রতন্ত্র, মন্ত্র এবং দেবদেবীর আরাধনা, সাধনা, সঠিক নিয়ম সঠিকভাবে বলবো, আপনারা সেটা শ্রবণ করবেন এবং আপনারা করবেন, অবশ্যই আপনাদের ফললাভ হবে নিঃসন্দেহে। তবে নিয়ম ব্যতিক্রমে কিছু করবেন না, তাতে ফললাভ হবে না। তাই আজকে এখানে।